গুড মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো Digha তে এলাম, এবার আমরা যে হোটেলটা নিয়েছি তার একটা হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমরা আসো তো এটা পছন্দ হলে এখানে থাকতে পারো। এইটা হচ্ছে আমাদের রুম, দু ডবল বেড নেওয়া হয়েছে। আর এইখানটা হচ্ছে একটা ব্যালকনি, বেশ বড় বেশ। আর হোটেলের নাম হচ্ছে দ্য পিকুজ। আমরা কিন্তু অনলাইনে বুক করে আসিনি, এখানে আমরা দু চারটে দেখেছি, আমাদের পছন্দ হয়েছে, আমরা এটায় উঠেছি, বেশ ভালো লেগেছে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে তোমার রিসেপশন, বেশ বড়, খুব কমফোর্টেবল। অনেকক্ষণ সময় এখানে কাটিয়েছি যে যে কদিন ছিলাম। আর দেখতে পাচ্ছ পাশে একটা ছোট্ট পুল আছে। এখন তো মানে Digha তেও ম্যাক্সিমাম হোটেলে তোমার পুল করে দিয়েছে, কারণ এটা এখন পাবলিক ডিমান্ড। আর রিসেপশনের মধ্যেই একটা ছোট্ট মন্দির আছে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে তুমি বসেও খেতে পারো, আবার রুমেও চাইলে সার্ভিস দিয়ে দেয়। আমরা এখানেই খেয়েছি।
তুতার পুরো মাথা ধরে গেছে। আমরা ভেবেছি যে এই সময়টা বোধহয় কেউ আসবে না, আমরাই বোধহয় ফাঁকায় ফাঁকায় একদম, আমরা অনলাইনে বুক করিনি, বলছি না মানে কি হবে আসা কি হবে না এই ভেবে এসে মানে হোটেল খুঁজতে এক দেড় ঘন্টা লেগে গেল, সব বুক ম্যাক্সিমাম। এবার পছন্দেরও একটা ব্যাপার আছে, তো যাই হোক এতক্ষণ টাইম লেগে গেল, এত ভিড় হয়েছে। আগে ভাবছি লাঞ্চটা করে নিই, এখন আড়াইটা বেজে গেছে। লাঞ্চ করে এসে তারপরে ফ্রেশ আপ হবো, তারপরে যদি যাই সুইমিং পুলও আছে, আবার সমুদ্রে গেলেও যেতে পারে। কোথায় যাবে?
ফার্স্টে সমুদ্রে যাবো, তারপরে সুইমিং পুলে।
ও আগে সমুদ্রে যাবে।
আমরা আজকে লাঞ্চটা ভেবেছি বাইরেই করবো, কেননা Digha তে এলে না অনেক রকম ফিশের আইটেম পাওয়া যায়, তো তার জন্যই। কিন্তু মনের মতো কিছু পাওয়া গেল না, অগত্যা বিরিয়ানি নেওয়া হয়েছে। আর আমার বর আবার দুপুরে বিরিয়ানি একদম পছন্দ করে না, ওর একটা ফিশ থালি নিয়েছে। তারপরে ও বাড়ি চলে গেল, আর আমরা একটু সমুদ্রে এসেছি। কথা ছিল সবাই মিলে স্নান করবো, কিন্তু এত রোদ দেখে আমি বারণ করলাম যে এত রোদে স্নান করিস না, এবার গিয়ে বরঞ্চ একটু রেস্ট নিয়ে সুইমিং পুলেই স্নান।
হাঁটতে হাঁটতে সমুদ্রের ধারে গেছিলাম, আর ওর বাবা একা বাড়িতে এসছে। আমরা এবার ভাবছি কি করে বাড়ি যাব। তুতান ঠিক চিনি চিনি নিয়ে আসলো সেই ভেতর দিয়ে ভেতর দিয়ে। আমি আর তুতাই হলে চিনতেই পারতাম না, ও নিয়ে এলো আমাদের। অনেকটা মানে দূরে চলে গেছিলাম। Thank you very much, thank you শুধু না, ঠিক চিনি নিয়ে এসছে।
জেন্টেলম্যান হয়ে গেছে, দরজা খোলে আমাদের জন্য, আবার দাঁড়িয়ে থাকে দরজাটা ধরে।
হ্যাঁ, মধ্যে তো স্নান করা হলো না, এই নিচে একটা তোমার পুল টাইপের আছে ছোট, ওখানে এখন স্নান করতে যাওয়া হচ্ছে। এই একজন, এই যে
আমি এর আগে Digha তে পাঁচবার এসেছি, কিন্তু কোনোদিনই আমি পুলের আমার ডিমান্ড ছিল না, কিন্তু আমার ছেলে মেয়ে বর ওদের আবার পুলের খুব ডিমান্ড। আর সব জায়গায় দেখছি ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু এখন পুল একটা করে থাকছে, মানে কোন একটা বার করে নিচ্ছে, কেননা সব মানুষেরই মনে হয় এখন পুলটা খুব পছন্দ। আমি আবার ওদের বলছিলাম যে সমুদ্রে এসে মানুষ সমুদ্রেই স্নান করে, পুলে স্নান করে? বলছে না না, পুলে স্নান করতেই বেশি ভালো, সমুদ্রে তো স্নান করবোই আবার পুলেও করবো, মানে জলের জায়গায় এসে যখন সারাদিন জলের মধ্যেই ডুবে থাকবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওদের কথা মতো আমাকেও নামতে হয়েছে।
রাত্রিবেলা সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। হ্যাঁ, এখন খুব ভালো লাগছে দেখতে। সুতন কেমন লাগছে? সুন্দর লাগছে।
কোথায় যাচ্ছি আমরা?
এখন বিচে বসবো,
তারপর
তারপর খাওয়া দাওয়া করবো, আজ আর কোথাও যাওয়া হবে না।
এখন কিন্তু বেশি বাজে না, মাঝে মোটে আটটা। সমুদ্রের ধারে এসছি, আর কি অন্ধকার দেখো, কত লোক বসে আছে। দিনের বেলা এত আলো আর রাত্রিবেলাটা তেমনিই অন্ধকার। আটটা থেকে দশটা অবধি বসবো, কারণ সাড়ে দশটার মধ্যে ডিনারের অর্ডারটা না দিলে আর পাবো না, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। তাই তার মধ্যে চলে আসতে হয়েছে। আমাদের ডিনারের ক্ষেত্রে বা লাঞ্চের ক্ষেত্রে অর্ডারটা এরাই দিয়ে থাকে, আমি আর তুন্দাই আবার এই ব্যাপারে নেই, ওরা যা অর্ডার দেয় আমরা মোটামুটি সেইটাতেই রাজি হয়ে যাই।
যারা আমাদের কলকাতায় লোকেরা, মানে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আজকে অনেকে ফোন করেছে এমনি, তারা বলছে বাবা এই গরমে Digha তে কি করে এলে। কিন্তু সত্যি কথা বলতে মানে বাড়িতে যেরকম গরম দুদিন ধরে লাগছিল, বা মানে গরম রোদ আছে, প্রচুর গরমও আছে, দুপুরবেলাটা যেমন ভীষণ রোদ, কিন্তু সন্ধেবেলায় যেই সমুদ্রের পাড়ে গিয়ে বসলাম, মানে মনটা শরীর দুটোই যেন জুড়িয়ে গেল। পড়াশোনা রোগ ব্যাধি এসব নিয়ে একটা প্রত্যেকের মধ্যে দেখবে আমাদের একটা স্ট্রেস থাকে, মানে সমুদ্রের ধারে বসে না আমার মনে হয় মাথা থেকে সমস্ত কিছু বেরিয়ে গেল, এত ভালো লাগলো। মানে দু তিন ঘন্টায় শুধু শুধু মানে বসে থাকলেও যেন মনে হয় না যে কোনো সময় নষ্ট হচ্ছে বা কিছু। আর আমি সমুদ্র আর পাহাড়ের মধ্যে সমুদ্র খুব ভালোবাসি, তো সেই ক্ষেত্রে আমার ভীষণ মানে সন্ধ্যাটা ভালো গেল, মানে আসাটা মানে সার্থক।
এ দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা আমার দিদি আবিষ্কার করেছে। এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে, একটু বেশি ছোট।
দেখ তো ওটা কানেকশন দেওয়া আছে,
দেব ওখানে তো সুইচ দেওয়া আছে, কিন্তু হাওয়া বেরোচ্ছে না কোনো।
ঠান্ডা নেই ওদেরটা?
না, এটা ও আবিষ্কার করেছে, কিন্তু আমি আর বাবা একদম শুরুতেই দেখে নিয়েছিলাম।
আমরা বলিনি
হ্যাঁ, সব কথা বলতে নেই।
যেটা কানেকশন একটা ওই ওখানে জলে একটা বোতল ঢুকিয়ে তুমি।
আমরা যে হোটেলটা নিয়েছি সেখান থেকে সমুদ্রের ডিস্টেন্স পাঁচ মিনিট। তো আজকে একদম তাড়াতাড়ি চলে এসেছে স্নান করতে। আজকে একদম স্নান করবে, আমি করিনি, ওরা করেছে স্নান। আর সামনে না এরকম দোকান আছে, খুব ভালোই লাগবে। আর আজকে ভেবেছি কতগুলো এবার আশেপাশে জায়গা হয়েছে সেগুলো দেখবই। তোমরাও যদি Digha য় আসো এগুলো মিস করো না। এটা হচ্ছে Digha র একটা জাহাজ বাড়ির মতো। তো নানা রকমের কফি হাউস, তারপরে কষে কষা, আরও অনেক রকমের দোকান সব এটার মধ্যে রয়েছে। আর অনেকটা জায়গা নেই, ছোট ছোট বাচ্চা আসলে না খুব তাদের ভালো দৌড়ে দৌড়ে খেলতে পারবে। আর এখানে অনেকটা টাইম তোমার স্পেন্ড করা যায়। বেশ সুন্দর ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো এবার এটা নতুন দেখছি। আমরা যে রুমটা নিয়েছি সেটার চার্জ পড়েছে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা প্লাস জিএসটি। আর আমরা ব্রেকফাস্টটা নিইনি, কেননা চেক ইনের দিন কোনো ব্রেকফাস্ট নেই। আমরা ব্রেকফাস্টটা আলাদা অর্ডার করেছিলাম। ব্রেকফাস্ট নিলে ওটা পড়ে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওদের এখন ডিসকাউন্ট চলছে বলে, এরপরে হয়তো অন্য হতে পারে, সেটা আমরা জানি না। আমরা ওই তিন হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়েছি, তারপরে তো ট্যাক্স তো আছেই। এরপরে আমরা যেটা দেখবো হচ্ছে সায়েন্স সিটি। Digha সায়েন্স সিটিটাও বেশ সুন্দর, আগে দেখিনি, এবারে দেখছি। তিরিশ টাকা করে টিকিট। আর তুমি যদি ভেতরে থ্রি ডি শো আরও এটা ওটা দেখতে চাও তার জন্য আলাদা চার্জ লাগবে। আরেকটা জায়গা এবারে নতুন দেখলাম, সেটা হচ্ছে ঢেউ সাগর। তো বেশ ভালো লেগেছে, ছোট বাচ্চাদের বেশ ভালো লাগবে। ভেতরে সাইক্লিং, তারপরে ছোট ছোট বাচ্চাদের যে গাড়ি সেগুলো সব আছে, ওগুলো বেশ মজাদার, মানে টাইমটা অনেকক্ষণ কাটানো যায়। সমুদ্র থেকে কেউ যদি মনে করে যে এখানে এসে বাচ্চাদের নিয়ে আসবে, অমরাবতী পার্কও আছে, ওটা আগে গেছি বলে এবারে আর যাই। এই যে দেখো একটা ভেতরে কি সুন্দর একটা জাহাজ মতো হয়েছে, কি ভালো লাগছে লাইটিংটা। এর পাশেও কিন্তু সমুদ্র আছে, অনেকে এই সমুদ্রের ধারেও বসে আছে। আবার এখান দিয়েও বেরিয়ে যাওয়ার রাস্তা আছে। ওই সাইকেলিং বললাম, ওই তুতানা তুতান বাবার সাথে চড়ছে। আরও দুখানা তিনখানা রাইড ছিল, তো সেগুলো আর চড়েনি। আর এই বিশাল লাইন বলে চান্স পাইনি। আমরা এবার হোটেলে ফিরে এসেছি। আর রাত্রিবেলা লুকসটা এরকম লাগছে। তো আমাদের দুদিনের সফর শেষ, এবার আমরা ফিরে যাচ্ছি। আর এটাও আমরা এবারে প্রথম গেলাম মেরিন ড্রাইভের রাস্তাটা দিয়ে। খুব সুন্দর লাগছে, সমুদ্রের পাশ দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে। দেখা হবে পরের দিন আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের বছরও ইচ্ছা আছে গরমকালে চলে আসবো, কেননা কলকাতার টেম্পারেচার যখন দেখছি ফর্টি ওয়ান, তখন Digha র টেম্পারেচার দেখাচ্ছে থার্টি ওয়ান।